সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর দীর্ঘ ১৭ বছর কারাবন্দী থাকার পর মুক্তি পেয়েছেন। ২০০৭ সালের ১/১১-র সময় ২৮শে মে তিনি গ্রেপ্তার হন। ১৬ জানুয়ারি দুপুরে কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। বিএনপির নেতাকর্মীরা সকাল থেকেই কেন্দ্রীয় কারাগারের আশেপাশে জড়ো হন। দীর্ঘ কারাবাসে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত এই নেতা একে একে সব মামলা থেকে খালাস পেয়েছেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মামলাগুলোর আপিল শুনানি শেষ করে তাকে খালাস দেওয়া হয়। ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রাম সিইউএফএল ঘাট থেকে আটক হওয়া আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলার চোরাচালানে লুৎফুজ্জামান বাবরসহ ১৪ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে সম্প্রতি সময় হাইকোর্টের রায়ে তিনি এই সাজা থেকে মুক্তি পেয়েছেন। লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালে প্রথমবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর বিএনপির প্রার্থী হিসেবে ১৯৯৬ এবং ২০০১ সালে নির্বাচনে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি অষ্টম জাতীয় সংসদে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দীর্ঘ ১৭ বছর পর ফিরে এলেন রাজনীতির মাঠে। ভবিষ্যৎ রাজনীতিতে তার ভূমিকা কী হবে এ নিয়ে চলছে আলোচনা।